৫ আগস্ট ২০২৪ ইতিহাসের এক গৌরবময় দিন। এই দিনে পতন হয় স্বৈরাচার শেখ হাসিনার। দীর্ঘ ১৬ বছর ধরে যিনি বাংলাদেশকে নিজের ইচ্ছামতো চালিয়ে গেছেন, গণতন্ত্রের নামে তৈরি করেছিলেন একচ্ছত্র স্বৈরশাসন। যখন যা ইচ্ছা করেছেন, মামলা, গুম, খুন। তার শাসনে অসংখ্য মায়ের বুক খালি হয়েছে, অসংখ্য নারী হয়েছেন বিধবা। মানুষের কণ্ঠরোধ করতে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছেন নির্দয়ভাবে। কিন্তু ইতিহাস থেমে থাকেনি। ২০২৪ সালের ৫ আগস্ট লক্ষ লক্ষ মানুষ ঢাকার রাজপথে নেমে আসে। তারা গণভবনের দিকে যাত্রা শুরু করে। দাবি একটাই, স্বৈরাচার শেখ হাসিনার পদত্যাগ। শেষ রক্ষা হয়নি। দিনের আলোতেই সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তর করে দুপুরে পালিয়ে যায় ভারতে। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয়, ক্ষমতা চিরস্থায়ী নয়, অত্যাচারের শাসন চিরকাল টিকতে পারে না। জনতার জাগরণই সবচেয়ে বড় শক্তি। তাই শপথ হোক আজ, আর কোনো স্বৈরাচার নয়, বাংলাদেশ হবে জনগণের, মানুষের, স্বাধীনতার। ৫ই আগস্ট নিয়ে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন কমেন্টে। রিপোর্ট, সিরাজুল ইসলাম, কয়রা, খুলনা।